ভালো নেই প্রাণের শহর ব্রাহ্মণবাড়িয়া, ভালো নেই প্রাণের শহর কুমিল্লা, ভালো নেই প্রাণের শহর চট্টগ্রাম, ভালো নেই প্রাণের শহর সিলেট। ইন্ডিয়া কখনো আমাদের ভালো বন্ধু হতে পারে না। তারা আজকে প্রথম না, তারা আরও কয়েকবার এবং অনেক বছর ধরে তারা প্রায় সময়ের গভীর রাত্রে আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে তারা আনন্দ উল্লাস করে। যেভাবে বাংলাদেশের স্বৈরাচার পতন হয়েছে, সেভাবে তাদের অত্যাচারও বাংলাদেশ থেকে পতন হবে ইনশাল্লাহ। আর তারা সবই পারবে। আর ইন্ডিয়া নামক এই দেশটা প্রকাশ্যে আমাদের শত্রু, এটা আমার কথা নয়, এটা আজ থেকে বহু বছর আগে আমাদের যারা লিডার ছিল, গডফাদার ছিল, তাদের মুখের ভাষা। তারা প্রকাশ্যে আমাদের দুশমন এবং প্রকাশ্যে আমাদের শত্রু। আর প্রত্যেকটা পদক্ষেপ কীভাবে নিতে হয় বাঙালি জাতি খুব ভালোভাবে জানে। এক্ষেত্রে প্রয়োজন আমাদের একতা এবং মনোবল। সফল আমাদেরই হবে, জয় আমাদেরও হবে। আর অত্যাচার বেশি দিন। ভালো নেই প্রাণের শহর ব্রাহ্মণবাড়িয়া, ভালো নেই প্রাণের শহর কুমিল্লা, ভালো নেই প্রাণের শহর চট্টগ্রাম, ভালো নেই প্রাণের শহর সিলেট। আরও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যার পরিস্থিতি খুবই ভয়ানক রূপ ধারণ করেছে। আমি আহ্বান করব সারা বাংলাদেশের মানুষকে, যে যেখানে আছেন যেভাবে পারেন বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে থাকুন, তাদেরকে খাদ্য দেন, তাদেরকে আশ্রয় দেন, তাদের পাশে থাকুন এবং মানবতা আজকে দেখান আপনারা। আজকে আরেকটা নিউজ দেখলাম, বন্যার অবস্থা আরও ভয়াবহ রূপ ধারণ করবে বাংলাদেশে। তো আপনারা যারা যাদের বাড়ি ঘরে পানি উঠে নাই, আপনারা অবশ্যই আরেকজনকে আশ্রয় দেবেন, তাদেরকে সাহায্য করবেন, তাদেরকে কাপড় চোপড় দিয়ে সাহায্য করবেন। আর এই দাবিটা আপনাদের কাছে সবসময় রইল। আর আমাদের প্রবাসীরা আসলে তাদের কথা কি বলবো, তাদের প্রশংসা করে শেষ করা যাবে না। বিভিন্ন সংগঠন, অঙ্গ সংগঠন থেকে, বিভিন্ন সামাজিক উন্নয়ন কেন্দ্র এবং বিভিন্ন সামাজিক সংগঠন থেকে তারা অতিরিক্ত সাহায্য করতেছে এবং হেল্প করতেছে। আর ধারণকৃত ভিডিওগুলোতে দেখলাম যে আসলে সাহায্য যারা করে, দান যারা করে এবং মানুষের পাশে যারা দাঁড়ায় এবং যারা ক্ষতিগ্রস্ত তারা কিন্তু ফকির না, ভিখারি না। তো এই ভিডিও আপলোড এইগুলো বন্ধ করবেন। আর আপনারা সকলে নিজ দায়িত্বে তাদের পাশে থাকবেন এবং ইনশাল্লাহ এই দুঃসময়ে বাংলাদেশকে এগিয়ে নেবার জন্য আপনাদের সাহায্যের অবশ্যই প্রয়োজন এবং আপনাদের হেল্প অবশ্যই প্রয়োজন। যারা বৃদ্ধ বয়সের মানুষ এবং যারা বৃদ্ধ, যারা আপনার অনেক অসুস্থ, তাদেরকে আপনারা অবশ্যই হসপিটালে নিয়ে যাবেন এবং তাদেরকে আপনারা সুষ্ঠু চিকিৎসার জন্য এবং আপনারা যেভাবে পারেন তাদের পাশে থাকুন এবং তাদেরকে এই পানি থেকে, এই বন্যা থেকে উদ্ধার করুন। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, তারপরে হলো আপনার সিলেট, আসলে খুবই ভয়াবহ অবস্থা। তো এখন আপনাদের কাছে একটাই দাবি, আপনারা সকলে নিজ দায়িত্বে নিজের শক্তি দিয়ে আপনারা নেমে পড়ুন এবং যারা আপনার পানির ভিতরে তাদেরকে উদ্ধার করুন এবং তাদের পাশে থাকুন। এটাই আপনাদের কাছে দাবি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা যেন অতি শীঘ্রই আমাদেরকে এই পানি থেকে মুক্তি করে।